আমি Aminul Hoque Chowdhury. আমার কবিতার নাম কবরবাস। মসজিদেরই মিনার পাশ হয় যেন মোর কবরবাস। পঞ্চবার রাত্রিদিনে ফুকিবে আজান মুয়াজ্জিনে, শুনিয়া মধুর সে আজান তৃপ্ত হইবে আমার প্রাণ। নবীজির নাম যেই আজানে শুনিব আমি রাত্রিদিনে, যাহারে হেরিতে আমার প্রাণ সদা যে করে আনচান। আরও শুনিব কোরআনের বাণী নামাজি তেলাওয়াত করিবে যখনই। একাকী নিশীথে আল্লাহর ঘরে আসে কতজন জিকির তরে। আল্লাহ আল্লাহ জিকির ধ্বনি শুনিয়া জোড়াব হৃদয় খানি। মুমিন যবে ভেজিয়া সালাম গাহিবে নবীর প্রেমের কালাম, শুনিয়া সেই প্রেমের বাণী জোড়াব মম হৃদয় খানি। শুনিব রবের মধুর কালাম, শুনিব নবীর দরুদ সালাম, এমন করিয়া দিবস জামি কবর জীবন কাটাবো আমি।